মতলব উত্তরে জহিরুল ইসলাম হিমেলের কুলখানি অনুষ্ঠিত। চাঁদপুরের মতলব উত্তরে বেপরোয়া মোটরসাইকেলের ধাক্কায় নিহত এইচ এম জহিরুল হাওলাদার হিমেলের কুলখানি অনুষ্ঠিত হয়েছে। হিমেল মতলব উত্তর উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও জেলা পরিষদের সাবেক প্যানেল চেয়ারম্যান জাহাঙ্গীর আলম হাওলাদারের ছোট ছেলে। শুক্রবার আঠাশ জুন সকালে মরহুমের নিজ বাড়ি মোহনপুর ইউনিয়নের মোহাম্মদপুর হাওলাদার বাড়িতে এ কুলখানি অনুষ্ঠিত হয়। কুলখানি উপলক্ষে মিলাদ ও দোয়ার আয়োজনে উপস্থিত ছিলেন চাঁদপুর দুই আসনের সংসদ সদস্য ও বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার মোফাজ্জল হোসেন চৌধুরী maya বীর বিক্রম, চাঁদপুর জেলা পরিষদের চেয়ারম্যান ওসমান পাটোয়ারি, জেলা মহিলা আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক সুবর্ণা চৌধুরী বিনা, আওয়ামী লীগের আইন বিষয়ক উপকমিটির সদস্য আশফাক চৌধুরী মাহি, মতলব দক্ষিণ উপজেলা পরিষদের চেয়ারম্যান সিরাজুল মোস্তফা তালুকদার, মতলব উত্তর উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান লাভলি চৌধুরী, দক্ষিণ উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান আসমা আক্তার আখি, জেলা মুক্তিযোদ্ধা কমান্ডের সাবেক কমান্ডার মিয়া মোহাম্মদ জাহাঙ্গীর, উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি গিয়াসউদ্দিন চৌধুরী, শহীদুল্লাহ মাস্টার প্রমুখ। মিলাদ মাহফিল ও দোয়ার অনুষ্ঠান পরিচালনা করেন হাশিমপুর দরবার শরীফের পীর সাহেব কেবলা আল্লামা শায়েখ আশফাক আহমেদ। উল্লেখ্য, বুধবার উনিশ জুন রাত আনুমানিক নয়টার দিকে হিমেলের বাড়ি সংলগ্ন বেড়িবাঁধের রাস্তায় দাঁড়িয়ে থাকা অবস্থায় এখলাসপুর থেকে মোহনপুরগামী একটি মোটরসাইকেল বেপরোয়া গতিতে জহিরুলকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়।